বান্দরবানে অপহৃত সোনালী ব্যাংক কর্মকর্তা নেজামুদ্দিনকে উদ্ধার করা হয়েছে। আজ বৃহস্পতিবার রাত সাড়ে 7টার দিকে তাকে উদ্ধার করা হয়। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন এ তথ্য নিশ্চিত করেছেন। গত মঙ্গলবার 2 এপ্রিল রাত 8টার দিকে রুমা উপজেলা প্রশাসন ভবনে হামলা চালায় একদল সশস্ত্র গোষ্ঠী। এ সময় সন্ত্রাসীরা সোনালী ব্যাংকের কর্মকর্তা, নিরাপত্তারক্ষী সহ অন্তত 20 জনকে মারধর করে ব্যবস্থাপক নেজামুদ্দিনকে অপহরণ করে বলে জানান রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, তারা এই সময় ব্যাংকের নিরাপত্তা নিয়োজিত পুলিশ ও আনসার ভিডিপির দুই এসএমজি ও 60 রাউন্ড গুলি, একটি চীনা রাইফেল ও 320 রাউন্ড গুলি ও আনসারের চারটি শটগান ও 35 রাউন্ড গুলি লুট করে নিয়ে যায়।